হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের 1000 টাকা শতাংশের একটা জমি দেখাবো, যেখানে মাত্র 45,500 টাকা শতাংশে আপনি জমি কিনতে পারবেন। আজকের জায়গাটা কিন্তু বেশ বড় একটা জায়গা। তো চলুন দেখে আসি আজকের ভিডিওটি। এই জায়গার একটা পাশ দিয়ে বড় একটা পাকা সড়ক গিয়েছে এবং আরেকটা পাশ দিয়ে একটা কাঁচা সরকারি রাস্তা রয়েছে। দেখতেই পাচ্ছেন আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি এটা কিন্তু সরকারি কাঁচা রাস্তা। এই রাস্তাটার জন্য কিন্তু প্ল্যান পাশ করা আছে। আর এই রাস্তাটার পাশেই দেখুন আমার হাতের বাঁ পাশে এই যে নামলাম, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কি কিন্তু আজকের আমাদের জমিটা। এটার পাশটা যদি আপনাদের বলি, আমার সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন এই পাশটা দিয়ে মূলত আপনি 30 ফিটের পাকা মেইন রাস্তাটা পাবেন। আমি সরাসরি আপনাদের রাস্তাটা দেখাবো, আমি রাস্তার ওখানেই যাচ্ছি। আর এই যে খেয়াল করুন, এখানে খুব সুন্দর করে কিন্তু সারিবদ্ধভাবে কাঠ গাছ লাগানো আছে। মূলত এই জায়গাটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? আসলে এই জায়গাটা একটা কৃষি জমি। আপনারা এই যে একটু খেয়াল করুন, এই যে দেখুন ছোট ছোট এখানে ধানের চারা আছে। আর আশেপাশে পরিবেশটা দেখুন, একদম গ্রামীণ একটা পরিবেশ, প্রচুর গাছপালা আছে, সামনে একটা দোকানও আছে। আর এই যে গাছগুলো দেখে এগুলো সম্ভবত হলুদ গাছ। যাই হোক, এই যে আমি রাস্তায় চলে এলাম। অ্যাভেলেবেল কিন্তু এখানে গাড়ি চলাচল করে, আপনি সবসময় কিন্তু এখানে আসলে গাড়ি পাবেন। গ্রামীণ পরিবেশ, আর আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর আছে, লোকালয় আছে। এখানে আমি আপনাদের গাছপালার জন্য এটা বুঝাতে পারছি না, কিন্তু আমি যে রাস্তা দিয়ে আসলাম আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর আছে। মূলত কৃষি জমি এই জায়গাটা যেটা আপনারা দেখলেন। তো এই জায়গার লোকেশনটা আপনাদের একটু বলে দিই। এই জায়গাটার লোকেশন হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরে শিমুলিয়া এলাকায় এই জায়গাটা পড়েছে। আর এই জায়গাটা আপনি যদি স্পেসিফিকভাবে বলি যে ফুলবাড়িয়া ইউনিয়নের মধ্যে এই জায়গাটা রয়েছে। আর এই যে রাস্তাটা থেকে আপনারা যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো জমির সামনের মুখটা আর কি। এখানে টোটাল 30 ফিট মুখ পাবেন আপনি রাস্তা থেকে। তো এটা তো আপনাদের রাস্তার অংশটা দেখালাম, আমি রাস্তার ফ্রন্টের যে সামনের অংশটা এটা দেখালাম। যে অংশটাতে আমি যেতে পারিনি, একদম আরও দূরের যে সীমানাটা, অপর পাশে যে একটা সীমানা আছে, ওই সীমানাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমি এত বড় জায়গা আমি পুরোটা কাভার করতে পারবো না, তবুও জুম করে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু ওই যে ওখানে ছিলাম, ওখান থেকে এখানে চলে এসেছি রাস্তাটা দিয়ে। তো আমার সামনে এই যে খোলা জায়গাটা দেখতে পাচ্ছেন, একটু পানি আছে। এখানে মূলত ধান রোপণ করা হবে, এই জন্য জায়গাটা এরকম পানি দেওয়া আছে। এখানে হচ্ছে গিয়ে জমির এই যে পরের অংশটা আপনাদের এখন দেখাচ্ছি আমি। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে 75 বিঘা। আর এই 75 বিঘা পুরো জায়গাটাই কিন্তু সেল হয়ে যাবে।
এই জমিটার একটা পাশ দিয়ে কিন্তু এখানে একটা খাল রয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে না। এখানে আপনার যদি কলকারখানা করেন তখন দেখা গেছে যে খালটা দিয়ে আপনি বর্জ্য নিষ্কাশন করতে পারবেন। ভালো একটা ব্যবস্থা অলরেডি করা আছে এখানে। সরকারি খাল, পানি সেচ দেওয়া হয় বর্তমানে। আর এই জমির পরে ওই যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, বিশাল একটা টাওয়ার দেখা যাচ্ছে। মূলত ইবনে সিনার বিশাল বড় আকারে এখানে জমি কিনেছেন। আর এখানে মূলত সীমানাটা আপনাদের একটু জুম করে দেখায়। আমাদেরই যে ৭৫ বিঘার জায়গাটা, এটা সীমানাটা। আপনি ওই যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এটাই হচ্ছে গিয়ে কিন্তু আমাদের পুরো ৭৫ বিঘা জায়গার ওই যে দূরের ওই পাশের সীমানাটা। তো এখানে জায়গার দাম কীরকম, আপনাদের জায়গার দামটা আমি একটু বলে দিচ্ছি। এখানে ৭৫ বিঘা, প্রতি বিঘা এখানে ১৫ লাখ টাকা করে পড়বে। তো ১৫ লাখ টাকা করে যদি পড়ে, প্রতি শতাংশ কত হিসেবে পড়ে, যে এক বিঘা সমান সমান হচ্ছে গিয়ে ৩৩ শতাংশ। তো এখানে পার শতাংশ পড়তেছে আপনার ৪৫,৫০০ টাকা সামথিং। তো পুরো জমিটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম, আমি আইডিয়া দিলাম। আপনারা যারা বড় কোনো ইন্ডাস্ট্রি করতে যাচ্ছেন বা জমি কিনে রেখে দিবেন ভবিষ্যতের জন্য, এরকম প্ল্যান আছে, তারা কিন্তু এই ৭৫ বিঘার বড় প্রপার্টিটা নিতে পারেন। আর এই জমিটার ব্যাপারে আরও ডিটেলস যদি আপনারা জানতে চান বা এই জমিটা কিনতে আগ্রহী হন বা এই জমিটা যদি ভিজিট করতে চান, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে জমি সম্পর্কে কিন্তু আপনারা আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এরকম জমি খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।